কারণটা কিন্তু আর কিছু না আর কিছু না কি আপনারা দেখবেন যে এরই মধ্যে গত দশ মাসে যেটা আমরা দেখেছি সারা দেশে যেখানে আগে চাঁদাবাজি করতো আওয়ামী লীগ সেখানে চাঁদাবাজি করছে বিএনপির লোকজন এবং বিএনপির এই চাঁদাবাজি হচ্ছে অনেকটা অবাধে আগে যেমন আওয়ামী লীগের লোকজন যেভাবে চাঁদাবাজি করতো সেখানে কিন্তু আওয়ামী লীগের আরেকটা গ্রুপ যে বাধা দিত অথবা সরকারের দিক থেকেও কখনো কখনো বাধা আসতো প্রশাসনের দিক থেকেও বাধা আসতো কিন্তু এখন যেটা হচ্ছে সেখানে প্রশাসনও কোনো বাধা দিচ্ছে না বিএনপির ছাত্র দলের সভাপতি সেক্রেটারি অথবা যুবদলের দলের অথবা স্বেচ্ছাসেবক দলের অথবা বিএনপিরও একদম উপজেলা পর্যায়ে ভয়ঙ্কর রকম চাঁদাবাজি দখলদারি এগুলো চলছে আমি জাতীয় নির্বাচন নিয়ে মনে হয় এর ভেতরে তাল বাহানা শুরু হয়েছে বা চলছে কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ কারণ একটাই তারা সরকারকে দেখাতে চেয়েছিল যে তাদের তাদের কতটা জনসমর্থন আছে পেছনে কত লোক আছে আমার ধারণা তারা যতটা ভেবেছিল তার চেয়েও বেশি লোক তাদের এই সমাবেশে হাজির হয়েছে সরকারও বুঝেছে কারণ অন্যান্য যে দলগুলো আছে সরকারের সঙ্গে আমরা আছে বলে মনে করি যেমন এনসিপি অথবা কখনো কখনো জামাত অথবা জামাতের অঙ্গ সংগঠন এনসিপির সঙ্গে যুক্ত হয়ে যে সমস্ত ঘটনা গত কয়েক মাসে ঘটিয়েছে মানে গত কয়েক মাসে তারা যে সমস্ত সমাবেশ ঘটিয়েছে সেখানে এই সমাবেশের তুলনায় তাদের দশ কেন বিশ ভাগের এক ভাগ তাদের লোক সমাগম তারা করতে পারেনি এর থেকে বোঝা যায় যে বিএনপির জনসমর্থন কত প্রবল এই প্রবল জনসমর্থনের একটা দলকে যে সমাবেশটা করল। সেই সমাবেশে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন তারেক রহমান নিজেও বক্তব্য দিয়েছেন এবং এটার মূল দাবিটা কি ছিল এই সমাবেশ থেকে মূল যে দাবিটা উচ্চারিত হয়েছে সেটা একটা সেটা হলো আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং তারেক রহমানের কণ্ঠে এবার অনেক জোরালো ভাবে মানে আমি তারেক রহমানের গত কয়েক মাসের বক্তৃতায় এরকম দৃঢ়তা দেখিনি এর আগে উনি যেমন বক্তৃতা দিতেন এবারে বক্তৃতা আমার কাছে তেমন মনে হয়নি এবার অনেক দৃঢ়ভাবে উনি একটা কথাই বারবার বলতে চেয়েছেন সেই জিনিসটা হল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং একই সঙ্গে তারেক রহমানের কণ্ঠে এবার আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিষয় সমালোচনা উচ্চারিত হতে শুনেছি আপনি কি বলেছেন আমি আপনাদের একটু পরেই শোনাই উনি যে কথাটা বলেছেন শুনুন আপনারা যে আগামী জাতীয় নির্বাচন নি মনে হয় এর ভিতরে তাল বাহানা শুরু হয়েছে বা চলছে কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ দেখুন এই যে পরের বাক্যটা সেখানে কি বলেছেন যে কথিত অল্প সংস্কার ও বেশি সংস্কার প্রধান উপদেষ্টার কথা সেটা উনি বলছেন কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কার তারপরে বলছেন এই দুই সংস্কারের অভিনব শর্তের মধ্যে আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ অভিনব শর্ত কিন্তু তার মানে প্রধান উপসেষ্টা যে শর্তটা দিয়েছেন সেটা করার কাছে অভিনব মানে নতুন ধরনের একটা শর্ত মনে হয়েছে এবং এই সত্যটাকে উনি গ্রহণযোগ্য মনে করছেন না তাহলে প্রধান উপদেষ্ট বলছে এক কথা তারেক রহমান করছেন আরেক কথা তারেক সঙ্গে আছে বিপুল জনগোষ্ঠী প্রধান উপদেষ্টের সঙ্গে আছে কি এই বিষয়টা কিন্তু উভয় পক্ষকেই বিচার করতে হবে কোন সন্দেহ নেই একসময় প্রধান উপদেষ্টার প্রতি মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে অনেকেই ছিলেন এখন অনেকে আছেন কারণ উনি যখন পদত্যাগ করতে চাইলেন তখন এই সমস্ত রাজনৈতিক দলগুলো যে রাজনৈতিক দলগুলো ওনাকে যে ওনার প্রতি আস্থা জ্ঞাপন করলেন তার মধ্যে কিন্তু বিএনপি ছিল বিএনপিও চাইনি যে ডক্টর তার সরকার পদত্যাগ করুক কিন্তু তারপরে কয়েকদিনের মাথায় ওনারা ডিসেম্বরের নির্বাচন নিয়ে কিন্তু তখনও বলেছেন এখনো বলে আসছেন ডিসেম্বরে কেন নির্বাচন চাওয়া হচ্ছে সে প্রসঙ্গে আমি একটু পরে আসছি তার আগে আমি তারেক উচ্চারিত আরেকটা বাক্য আপনাদেরকে শোনাতে চাই তারেক রহমান বলেছেন যে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে ও বাইরে কারো মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে অন্তর্বর্তী সরকারের ভিতরেও আছে এবং বাইরেও আছে কারো কারো মনে অন্য ধরনের উদ্দেশ্য রয়েছে বলে তারেক রহমান সন্দেহ করছেন এমন প্রশ্ন হচ্ছে যে বিএনপি কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন পেতে চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য এতটা উতলা হয়ে উঠেছে এই কারণটা কিন্তু আর কিছু না আর কিছু কি আপনারা দেখবেন যে এরই মধ্যে গত দশ মাসে যেটা আমরা দেখেছি সারা দেশে যেখানে আগে চাঁদাবাজি করতে আওয়ামী লীগ সেখানে চাঁদাবাজি করছে বিএনপির লোকজন এবং বিএনপির এই চাঁদাবাজি হচ্ছে অনেকটা অবাধে আগে যেমন আওয়ামী লীগের লোকজন যেভাবে চাঁদাবাজি করতো সেখানে কিন্তু আওয়ামী লীগের আরেকটা গ্রুপ যে বাধা দিত অথবা সরকারের দিক থেকেও কখনো কখনো বাধা আসতো প্রশাসনের দিক থেকেও বাধা আসতো কিন্তু এখন যেটা হচ্ছে সেখানে প্রশাসনও কোনো বাধা দিচ্ছে না বিএনপির ছাত্র দলের সভাপতি অথবা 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 দলের বিএনপিরও একদম উপজেলা পর্যায়ে ভয়ঙ্কর রকম চাঁদাবাজি দখলদারি এগুলো চলছে অস্বীকার করার কোনো উপায় নেই তো সেগুলো থামাতে পারছে না বিএনপি এখন বলবেন তাহলে

প্রশাসন কোনো ব্যবস্থা নিলে যদি বিএনপি প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করে অথবা তাদের নিজেদের লোক লোকদেরকে ছাড়িয়ে আনার জন্য মিছিল মিটিং সমাবেশ করে তাহলে আপনি বলতে পারবেন যে বিএনপি চাঁদাবাজদের প্রশ্রয় দিচ্ছে তা কিন্তু হচ্ছে না প্রশাসনই কোনো ব্যবস্থা নিচ্ছে না সেখানে পরে আপনি বলতে পারেন বিএনপির নামধারীরা এই চাঁদাবাজিগুলি করছে প্রশাসনের প্রশ্রয় প্রশাসন প্রশ্রয় দিচ্ছে কেন আপনি যদি আমি বলি সরকার দিতে বলেছে বলে দিচ্ছে এমনও তো হতে পারে যে সরকারি চাচ্ছে যে এই ধরনের চাঁদাবাজির মাধ্যমে সারা দেশে মাঠ পর্যায়ে বিএনপির ইমেজটা নষ্ট হোক যখন মির্জা ফখর ইসলাম বলে যে প্রশাসন কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না তখন তো বোঝাই যাচ্ছে যে বিএনপির দিক থেকে প্রশাসনকে তারা ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছে এবং তা করছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি এ যে বিএনপি কিন্তু বহু জায়গায় তার এই সমস্ত চাঁদাবাজির অভিযোগ যাদের ব্যাপারে তারা পেয়েছে তারা তাদেরকে বহিষ্কার করেছে বিএনপি চাঁদাবাজির প্রশ্ন বলা যাবে না কিন্তু বাস্তবতা হবো সাধারণ মানুষের কাছে কিন্তু নষ্ট চাঁদাবাজি চাঁদাবাজে অথবা দখলদার হিসাবে এবং এর মাধ্যমে সারা দেশে বিএনপি জনপ্রিয়তা কমছে এই জিনিসটা বিএনপির কাছে আতঙ্কের ব্যাপার মনে হচ্ছে বিএনপি মনে করছে তারা যদি দ্রুতই ক্ষমতায় আসতে পারে তাহলে তারা হয়তো এই বলদেরকে দমন করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে পারবে সেই জায়গাটা তারা পাচ্ছে না বলে তারা নির্বাচন দ্রুত যাচ্ছে এটা হলো এক ধরনের ব্যাখ্যা কারণ বিএনপি এটাও মনে করে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে তারা জিতবে এবং এটাও স্বাভাবিক যে তাদের প্রতিদ্বন্দ্বী বলতে আসলে তেমন কেউ নেই জামাতে ইসলাম তাদের ভোট বরাবর ওই সাত আট নয় দশ পার্সেন্টের মধ্যে থেকে যায় জামাতে ইসলামের নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাওয়ার কোনো স্কোপ আমি দেখি না এবং কেউই দেখে না জামাত নিজেও দেখে বলে আমার কাছে মনে হয় না তাদের সঙ্গে ইসলামী আন্দোলন হয়তো সুযুক্ত হতে পারে জামাত হয়তো চেষ্টা করতে পারে ইসলামী আন্দোলন এনসিপি এদেরকে নিয়ে কিছু একটা করা যায় কিনা সরকার চেষ্টা করতে পারে যে তাদের যে আজ্ঞাবহ দল তাদের যে অনুগত দল এনসিপি তাদেরকে গুছিয়ে নেওয়া যায় কিনা সেরকম একটা সম্ভাবনা নেই এনসিপি কিন্তু এসেছিল কিন্তু তারা নিজেদের বিভিন্ন নেতা নেতাদের তার যারা নেতা আছে তাদের কর্মকাণ্ড এবং তাদের যে ইমেজ দ্রুত বেগে যে নষ্ট হয়েছে সেটার মাধ্যমে এবং তাদের সাংগঠনিক দুর্বলতার কারণে তারা কিন্তু সারা দেশে তেমন কোনো আওয়াজই তুলতে পারেনি প্রকৃত নির্বাচন হল এনসিপির আদৌ কোনো আসন থাকবে কিনা একটা দুইটা ছাড়া একটা দুটাও থাকবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে কিন্তু এমন একটা দল নিয়ে এই সরকার কতক্ষণ অগ্রসর হবে সেটা কিন্তু বোঝা কঠিন এখন আমি একটা কথা বলে আলোচনাটা শেষ করি সেটা হলো যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে নির্বাচন কবে হবে যখন তারেক রহমান বুধবার দিন ঢাকায় এই জনসভায় সে ভার্চুয়ালি যুক্ত হয়ে যখন ডিসেম্বরে নির্বাচনের দাবি করছিলেন সেই সময় প্রধান উপদেষ্টা ছিলেন জাপানে উনি কিন্তু জাপানেও যে একই কথা বলেছেন নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনে কিন্তু যারা নির্বাচন সম্বন্ধে ধারণা রাখেন তারা এটুকু বুঝেন যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে জুনেও নির্বাচন হবে না কেন হবে না আমি একটু ব্যাখ্যা করি আপনাদেরকে আপনারা দেখুন ডিসেম্বরে না হলে ডিসেম্বরে পরে ডিসেম্বর থেকে জুন যদি হয় তার মানে কি জানুয়ারি ফেব্রুয়ারি আগামী বছরে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এরকম কোন একটা মাস হবে অথবা মে জুনে হবে কিন্তু বাস্তবে এটা প্র্যাকটিক্যালি সম্ভব না কেন সম্ভব না সেটা বলি আপনাদেরকে রোজা হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে যদি জানুয়ারিতে নির্বাচন হয় তাহলে জানুয়ারিতে নির্বাচন হওয়ার পর পরে কিন্তু নির্বাচন শেষ হবে সপত নতুন সরকার নিয়েই তারা কিন্তু রোজার মুখোমুখি হবে নতুন কোনো সরকারি দায়িত্ব নেওয়ার পরপরই রোজাটাকে সামনে পেতে চাইবে না কারণ রোজায় নানা ধরনের কিন্তু অপকর্ম ঘটে বিশেষ করে ব্যবসায়িক বাণিজ্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দ্রব্য মূল্যের ক্ষেত্রে এই ঝুঁকি তারা নিতে চাইবে না তাহলে জানুয়ারিতে সম্ভব না যদি ফেব্রুয়ারিতে হয় ফেব্রুয়ারিতে রোজা থাকবে পুরো মাস ফেব্রুয়ারি থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত যদি রোজা থাকে রোজায় নির্বাচন হয় না তারপরে ঈদ শুরু হয়ে গেল মার্চের পরে শুরু হবে এস এস পরীক্ষা আপনি তখন নির্বাচন করবেন সেটাও করতে পারবেন না এসএসসি পরীক্ষা চলবে মে মাস পর্যন্ত এপ্রিল মে পর্যন্ত চলবে তারপরে আপনি কবে করবেন তারপর তো আবার এইচএসি পরীক্ষা আছে তারপরে আপনার এর সঙ্গে যুক্ত হবে মে মাস থেকে শুরু হয়ে যাবে আবে বর্ষাকালের ঝড় বৃষ্টি এবং পুরো জুন মাস থাকবে বৃষ্টি আপনি বৃষ্টির মধ্যে ইলেকশন করবেন ইলেকশনটা তো খালি একদিনে ভোট না ইলেকশনে কিন্তু প্রচারের একটা ব্যবস্থা আছে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট চাওয়ার জন্য যাওয়ার ব্যাপার আছে এটা বর্ষাকাল তার জন্য কখনোই উপযুক্ত সময় নয় তার মানে হচ্ছে গিয়ে আপনি যদি জুন মাস মানে জুনে নির্বাচন করতে পারবেন না তখন কখন করবেন সেই নির্বাচন যে অক্টোবরে যে ঠেকবে তার মানে এই ডিসেম্বরে নির্বাচন না হওয়ার অর্থ হচ্ছে অক্টোবরে নির্বাচন হওয়া দুই হাজার ছাব্বিশে এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে সে কারণে আমি নিজেও মনে করি নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত অথবা ডিসেম্বরের আগেও হওয়া উচিত এখন যদি ডিসেম্বরে সরকার করতে না চায় কেন চাইবে না সেই ব্যাখ্যাটা সরকারকে দেওয়া উচিত আমি মনে করি ডিসেম্বর আস্তে আস্তে এখন থেকে সাত মাস বাকি আছে এই সাত মাসে একটা সরকার নির্বাচন অনুষ্ঠান করতে পারবে না তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল আগে তারা তো তিন মাসে একটা নির্বাচন করতো আপনারা সাত মাসেও কেন পারবেন না পারার তো কোনো কারণ কার্যক্রম আমরা দেখি না যাই হোক এই দোলাচল সামনের দিনগুলোতে চলতে থাকবে এবং আমি মনে করি সামনের দিনগুলিতে বিএনপি আরও তীব্রভাবে তাদের দাবি উত্থাপন করতে থাকবে এবং বিএনপি যদি দাবি করে সরকার এমনিতেই কিন্তু খুব নাজুক অবস্থায় আছে এবং তারা মোটামুটি দেশ চালানোর ক্ষেত্রে নিজেদের ব্যর্থতা দিনের পর দিন দেখিয়ে যাচ্ছে গত দশ মাসে তারা এমন কিছু দেখাতে পারেনি যে তাদের নিয়ে মানুষ আশাবাদী হবে কোনো ধরনের বৈদেশিক বিনিয়োগ আসেনি দেশীয় বিনিয়োগও বাড়েনি অর্থনৈতিক অবস্থা ভালো না ভাই কাজেই এই নির্বাচন কি হবে সামনে এই সরকার কিভাবে দেশ চালাবে বিএনপির সমর্থনকে বাদ দিয়ে কেমন কীভাবে চালাবে অথবা বিএনপির বিরোধীদের মুখে কিভাবে চালাবে এই প্রত্যেকটা প্রসঙ্গ কিন্তু আগামীতে আসবে কিন্তু সমস্যা হল ওদের বিরোধটা বাড়তেই থাকে সাধারণ জনগণ হিসাবে আমাদের কপালে কিন্তু দুর্ভোগ ছাড়া আর কিছু নেই